আচ্ছা হলো এটা কি নর?
নর।
খোপাগুলো দেখছেন, আর সাইজ তো ভাই এক হাতে ধরা যায় না, সম্পূর্ণ রানিং পেয়ার।
না ভাই, রানিং পেয়ার মাস।
দেখি জোড়াটা কত ভাই?
হ্যাঁ ভাই, দাম চাও ভাই পঁচিশশো টাকা ভাই,
চাওয়া দাম পঁচিশশো, বেশি এলো না?
বাইশশো লোবো ভাই, একদম দুই হাজার ভাই।
বাইশশো। একদম কত হলে সেল করবেন? দুই হাজার।
হ্যাঁ ভাই,
অন আনকমন একটা কালার মধ্যে ডিম সহ একটা মোসাল্লম জোড়া, মাথার দাম পঁচিশশো, চাওয়া চাই বাদ দেন, কত হলে সেল করবেন?
একদম দুই হাজার ভাই, দামাদাম চল।
দুই হাজার একদম।
তিন জোড়া এক লগে নিলে একদম পাঁচ হাজার টাকা।
মানে এই জোড়াটা দেখানোর চেষ্টা করেন, হয় না কি কন।
এই জোড়া না ভাই, না ভাই, হইব না, না একদম পনেরোশো।
দেখতে পাচ্ছেন কাজল চোখের একদম কড়া লাল, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
দেখি ডাবল একদম কড়া ডাক রে ভাই। এটা কি নর?
নর।
নর এরম ডাকেও, তাই নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাদি নর।
আচ্ছা ডানে কি নর না মাদি? বামে নর। বোম্বাই আছে কি?
না ভাই, লাল বোম্বাই
লাল বোম্বাই। এ হলো চোখ দুইটাই একদমই সাদা ঠোঁটের মধ্যে।
জোড়া ভাই গো ভাই, তেরো জোড়ার কথা কয় ভাই, ওগুলো ভুল কথা ভাই।
আট জোড়া পাইবো।
হ্যাঁ ভাই, তেরো
তো এই মধ্যে দেখতে পাচ্ছেন সবজি রেসার একটা জোড়া খুবই সুন্দর ডাকাডাকি করেছে। দেখেন এটা কি নর, তাই না?
নর
বার্ড লাইনের খুবই সুন্দর একটা জোড়া, একদমই টপ কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট।
রাখবো ভাই।
পনেরোশো।
হ্যাঁ ভাই,
চোখ দেখছেন ভাই, একদম বিজি চোখ নাকি?
হ্যাঁ ভাই,
আরে বাস, এটা আবার কি ভাই? আকাশি কালার, আকাশি কালার মাদি ভাই।
আকাশি কালার মাদি ভাই। হ্যাঁ
নর তো আমার পছন্দ হয়ে গেল।
লোবো ভাই সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো দামাদামি।
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আজকের এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে যে কালেকশনগুলো আছে কামরুল ভাই দেখতেই পাইতেছেন ডিম সহ একেবারে জোড়ায় জোড়ায় রাসগোল্লা রেসার গিরিবাজ আছে, কিন্তু একদম অরিজিনাল পিওর বোম্বাই আছে। দামাসিন যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা অবশ্যই ষাট অবশ্যই অবশ্যই আলোচনা সাপেক্ষে। ইনশাআল্লাহ চলেন বেশি কথা না বলি, সরাসরি কথা বলবো খামারি আজকে কামরুল ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম কামরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কালেকশন কেমন আছে আজকে?
কালেকশন মোটামুটি আছে ভাই তিরিশ পঁয়ত্রিশ পেয়ার,
তিরিশ পঁয়ত্রিশ পেয়ার হবে। দাম কেমন থাকবো?
দাম সীমিত, একবার হাতের নাগালে ভাই।
একেবারে হাতের না গেলে মানুষের দুই চার পাঁচ টাকা কিনে পারবো তো আজকে?
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, পারবো।
মাসের কিন্তু শুরু আজকে এক তারিখ, সবাই নিবো ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, সবাই নিতে পারবো।
আসার ঠিকানা মোবাইল নাম্বারটা কেমন ভাই?
গাজীপুর, চান্দুরা, সখীপুর, আন্দারমানিক, পূর্বপাড়া।
আচ্ছা এটা আসার ঠিকানা mobile number zero one seven four six nine seven six double four seven.
Zero one seven four six nine seven six double four seven.
এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব একটাতেই।
হ্যাঁ ভাই, সব করা আছে ভাই।
আচ্ছা সবই তো বলে দিচ্ছে কামরুল ভাই। দর্শকদের কিছু বলার আছে ভাই?
না ভাই, আর ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে তিনশো, ঢাকার বাইরে পাঁচশো টাকা ভাই,
আচ্ছা ঢাকার ভিতরে তিনশো, ঢাকার বাইরে পাঁচশো।
পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা দর্শক যে যেটাই নেবেন অবশ্যই দ্রুত টাকা পাঠায় দ্রুত নেওয়ার চেষ্টা করুন। দামটা আজকে একেবারেই সীমিত আছে অবশ্যই।
হ্যাঁ, একই দাম, কোনো দামাদামি চলবে না, যে রেট দিছি এই রেটই, সীমিত লাভ।
আচ্ছা তো চলেন কালেকশনটা দেখা দিন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ডরে ফেন্সি মোটর বাবনা ভাই পাগলে তারা খানা দুনিয়াটা পাগলে আস্তানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করো আল্লাহ নামে শুরু করলাম। খুবই সুন্দর এক জোড়া ইয়েলো কালার, একদমই হলুদ চোখের দেখার মতো, খুবই সুন্দর দেখেন, অরিজিনাল পিওর, একবারে অরিজিনাল বোম্বাই, ইন্ডিয়ান মুম্বাই, সেই একটা বোম্বাই। দর্শক কোয়ালিটি দেখছেন, এটা খোপাটা দেয় না, একদমই রাউন্ড খোপার মধ্যে খুবই চমৎকার একটা জোড়া, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
একদম কাঁচা হলুদ, এটা কি নর?
নট
খোপাগুলো দেখছেন, আর সাইজ তো ভাই এক হাতে ধরা যায় না, সম্পূর্ণ running pair, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
না ভাই, না, running pair, master pair.
কেমন কি দাম চাইতেছে কেমন ভাই জোড়াটা?
দাম চাওয়া ভাই পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো, কম সম ভাই বাইশশো, বরাবর কত হলে সেল করেন তাই কন?
হ্যাঁ ভাই, একদম বাইশশো লোক ভাই, একদম দুই হাজার ভাই, একদম ফিক্সড, চলবে না,
দুই হাজার ফিক্সড, দামাদামি চলবে না। দর্শক ভালো লাগলে সদা, না লাগলে কি বিদায়, দাম একদম দুই হাজারই ইনশাআল্লাহ।
বিদায়, একদম দুই হাজার। হ্যাঁ ভাই,
দেখছেন কোয়ালিটি দেখেন ভাই কবুতরের চোখ ঠোঁট একেবারে দেখার মতো, নর্মাদি সমানে সমান নাকি?
নর্মালি সমান সমান ভাই। হ্যাঁ ভাই, দুই হাজার।
দাম থাকবে একদম দুই হাজার ফিক্সড।
হ্যাঁ ভাই, ঠিক।
আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কলসি গলা, একেবারে ডিম নিয়ে বসা আছে রাসগোল্লা। তো হাড়ি বোটে কি কেমন ভাই, নর না মাদি?
মাদি মাদি।
এইটাই মাদি, একেবারে দুইটা জমানো ডিম, নিচে আছে নর কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ ভাই,
মাদির দামে আজকে জোড়া থাকবে নাকি?
হ্যাঁ ভাই, দাম চাও ভাই পঁচিশশো টাকা ভাই,
জোড়াটা কত ভাই? চাওয়া দাম পঁচিশশো, বেশি এলো না?
বাইশশো লোবো ভাই।
বাইশশো।
হ্যাঁ ভাই, একদম দুই হাজার ভাই, কোনো দামাদামি চলবে না,
একবারে কত হলে সেল করবেন? দুই হাজার। দুইটা জমানো ডিম সহকারে দাম থাকবে অনলি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই।
দেখেন একদমই জমানো ডিম রাসগোল্লা, খুবই সুন্দর একটা পেয়ার। দর্শক দোকান ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া কালারের মধ্যে মশালদম কবুতর। দর্শক এত সুন্দর একটা কালার, আর দুইটা কিন্তু ডিম আছে একেবারে জমানো ডিম, তাই না কেমন ভাই?
হ্যাঁ ভাই, জমানো ডিম
দেখেন একদমই জমানো ডিম নিয়ে বসাটা কি নর না মাদি?
মাদি, এটা নট, ডিমে বসে নট.
এইটা মাদি, এটা নর, আর ডিমে বসাই হলো নর, আর নিচেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি,
খুবই সুন্দর একটা জোড়া। কেমন ভাই জোড়া কত টাকা চাইতেছেন?
দাম চাও ভাই পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা চাওয়া দাম, কম সম ভাই বাইশশো।
বাইশশো লোবো ভাই, একদম দুই হাজার ভাই।
একদম কত হলে সেল করবেন? দুই হাজার।
হ্যাঁ ভাই,
অন আনকমন একটা কালারের মধ্যে ডিম সহ একটা মোসালদম জোড়া মাত্র দুই হাজার টাকা একদম।
দুই হাজার টাকা ভাই, একদম।
তো স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একেবারে নাগিন নাচ দিতেছে ভাই, এটা কি রাসগোল্লা?
হ্যাঁ ভাই, রাসগোল্লা
একেবারে কলসি গলা পাখা ল্যাঞ্জাগুলো দেখেন, আর সাইজ কোয়ালিটি দেখার মতো, খুবই সুন্দর একটা জোড়া রানিং ডিম বাচ্চা করছে।
রানিং মাস্টার পেয়ার।
হ্যাঁ এটা নয়, এটা কি মাদি?
হ্যাঁ ভাই, মাদি,
সম্পূর্ণ রানিং একটা পেয়ার ডিম বাচ্চা করা। কেমন কি দাম চাইতেছেন কেমন ভাই জোড়াটা?
দাম চাও ভাই পঁচিশশো,
চাওয়ার দাম পঁচিশশো, চাওয়া চাই বাদ দেন, কত হলে সেল করবেন?
একদম দুই হাজার ভাই, দামাদাম চলবে না।
দুই হাজার।
হ্যাঁ একদম ঠিক।
দুই হাজার ফিক্সড, তাই নাকি? একটু কম সম করে দেন রে ভাই, হইব না।
না ভাই, হইব না,
দর্শক নিচেরটা হলো নর, হাড়ি বোর্ডটা হচ্ছে মাদি, খুবই সুন্দর একটা জোড়া। যারা ডিম বাচ্চা খাইতে চান, উড়াইতে চান, কলসি গলার মধ্যে খুবই চমৎকার একটা জোড়া দেখার মতো। দাম আজকের জন্য একদম দুই হাজার।
একদম দুই হাজার ভাই।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরো এক জোড়া কিন্তু রাসগোল্লা কলসি গলা, একদম মুখী ক্যাটাগরি, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ দুনোরাই সুইটার।
দুটোটাই চুইঠাল, একেবারে চুইঠাল, পাখা কিন্তু সাদা আছে দেখতে পাইতেছেন। আর ডাকতেছে এটা হচ্ছে নর, সম্পূর্ণ একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। হ্যাঁ কারণ ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
হ্যাঁ ভাই, এই জোড়ার দাম চাইলে পঁচিশশো, নিলে দুই হাজার।
চাইলে পঁচিশশো, নিলে দুই হাজার, একদম কত?
একদম দুই হাজার ভাই। তা তিন তিন জোড়া এক লগে নিলে একদম পাঁচ হাজার টাকা।
একদম মানে এই জোড়াটা, এই যে পাশের একটা জোড়া আর এই উপরের জোড়াটা, আচ্ছা একত্রে নিলে পাঁচ হাজার টাকা একদম।
এই জোড়া এই জোড়া আর উপরের জোড়াটা পাঁচ হাজার, তিন জোড়া এক লগে নিলে একদম।
আর এক জোড়া করে দুই হাজার করে থাকবো নাকি?
এক এক জোড়া করে নিলে দুই হাজার একদম।
একদম। তো যার যেটা লাগবে যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, কামরুল ভাই যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আরও একটা সিঙ্গেল একটা নট ডাকতেছে, একদমই সাদা ধবধবে বুট ঠোঁটের মার্বেল চোখ, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
খোপাগুলো দেখেন খুবই বড় সাইজের খোপা মাশাআল্লাহ। এটা কি কি কবুতর ভাই? এটা দেশি বোম্বাই সাদা।
এটা দেশি বোম্বাই সাদা।
আচ্ছা রানিং পেয়ারটাও দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের, একেবারে কিন্তু সাদা ঠোঁটের ধবধবে সাদা বুট ঠোঁট।
হ্যাঁ ভাই, রানিং।
হ্যাঁ কেমন ভাই কত টাকা ছাড় দিচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, দাম চা দুই হাজার ভাই,
চাওয়া দাম দুই হাজার, কম সম কত?
আঠারোশো লোবো ভাই, একদম পনেরোশো ভাই।
আঠারোশো, একদম কত?
হ্যাঁ ভাই, আর কম হইব না ভাই।
পনেরোশো নাকি আরো কমাই দেবেন? দেখেনও চেষ্টা করেন, হয়ই না।
না ভাই, হইব না, না একদম পনেরোশো
কি কন, সাদা দেশি বোম্বাই মাত্র পনেরোশো টাকা একদম।
একদম।
আর ভাই ইন্ডিয়ান মুম্বাই মাসে পনেরোশো টাকা দেয়,
দেখ ভাই, মানুষের দিবে পারলে দিব ভাই, আমি দিবে পারি না ভাই।
আর দুই একশো টাকা তো কম দিবেন, এরকম করেন কে দেন?
আর করেন একশো কম, চোদ্দোশো একদম, চোদ্দোশো একদম।
একশো কম চোদ্দোশো একদম ফিক্সড, আর দামাদামি করে দেবো না, আর কম হবেই না।
হ্যাঁ ভাই, আর দামাদামি চলবে, আর কম হইবই না ভাই।
তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর স্যাডেল গোল্লার মতো খুবই সুন্দর একটা রাজগোল্লা দেখা যায়, তাই না ভাই?
হ্যাঁ ভাই, মিলি আকাশি
মিলিবার নাকি আকাশের মধ্যে খুবই সুন্দর। চুইঠাল লাগে নর না মাদি?
মাদি
চুইঠালটা মাদি আর না এটা নর?
নর, running pair, master pair.
ঠিক running pair, খুবই সুন্দর রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, বুক পুরোটাই সাদা। হ্যাঁ লেঞ্জাগুলো দেখেন, পাখাগুলো দেখেন, এই যেটা দিচ্ছে নর আর এটা হলো মাদি।
হ্যাঁ ভাই,
হ্যাঁ কত টাকা চাই দিচ্ছেন কামড়া জোড়া?
হ্যাঁ দাম চাও দুই হাজার ভাই।
চাওয়া দাম দুই হাজার, কম সম কত?
হ্যাঁ ভাই, একদম পনেরোশো।
পনেরোশো না একটু কমাই দেবেন?
না ভাই, আরেক জোড়া আছে রাসগোল্লা, দুই জোড়া এক লগে নিলে পঁচিশশো টাকা দাম।
আচ্ছা এই জোড়াটা আরো এক জোড়া আছে, দুই জোড়া একত্রে নিলে পঁচিশশো।
হ্যাঁ ভাই, পঁচিশশো আছে ভাই নিচে।
কই সেই জোড়াটা রে ভাই? এইটা মানে এইটার সাথে আগের জোড়াটা যদি একত্রে নেন তাহলে দাম থাকবে পঁচিশশো টাকা একদম।
হ্যাঁ পঁচিশশো একদম।
আচ্ছা এই যে কলসি কলা এটা কি রে ভাই? যে এটা এটা মাদি ওইটা নর।
মাদি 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 ওটা নয়, দুটোরই ন্যাচ সাদা দেখেন।
আচ্ছা দাম থাকবে দুই জোড়া, দুটারই নেশ সাদা। হ্যাঁ দাম থাকবে, এটার দাম কত?
হ্যাঁ ভাই,
পনেরোশো।
পনেরোশো
একত্রে দুই জোড়া নিলে পঁচিশশো ফিক্সড একদম।
পঁচিশশো। হ্যাঁ একদম।
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আইসবার ধামাসিন একটা জোড়া, খুবই খুবই দেখার মতো। দেখতে পাচ্ছেন কাজল চোখের একদম কড়া লাল, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডবল বার নট
দেখি ডাবল বারের মধ্যে এইটা হলো নর, এইটা নর কবুতর দেখেন ডাকতেছে, কোয়ালিটি দেখেন ভাই, চোখ শেপ দেখছেন মাশাআল্লাহ। এটা নর আর এটা দিচ্ছে মাদি।
মাদি।
তো কারণ ভাই এই ধামাসিন জোড়াটা কত টাকা চাইতেছেন?
দাম চাইলে ভাই তিন হাজার,
চাইলে তিন হাজার, কম সম কত?
পঁচিশশো টাকা নেবো ভাই,
পঁচিশশো। একেবারে কত হলে সেল করবেন?
একবার বাইশশো টাকা নেবো ভাই।
দুই হাজার দুইশো ফিক্সড কত?
হ্যাঁ ভাই, একদম দুই হাজার ভাই।
দুই হাজার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আইসবার ধামাসিন। আচ্ছা খুবই সুন্দর একটা ধামাসিন একটা বিয়ার পেয়ার, দাম থাকবে অনলি মাত্র দুই হাজার টাকা একদম।
দুই হাজার। হ্যাঁ ভাই, একদম।
তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মেলিবারের মধ্যে কলসি গলা, নাইরা মাথার আর নর কবুতর ডাকতেছে। দেখেন কোয়ালিটি, কালার, মার্কিংটা দেখেন, খুবই খুবই সুন্দর ডাকটা দেখেন ওর, এ একদম কড়া ডাক রে ভাই। এটা কি নর?
নর।
নর এরম ডাকে তাই নাকি?
হ্যাঁ ভাই, নরই তো ডাকবো ভাই, ডাকবো কি আর মাদি নাকি?
আরে ভাই কি কয়, মাদি লাগে না?
না ভাই, এই যে মাদি ভাই, মিলিবার
আচ্ছা মাদি ছেড়ে দেন দেখি ডাকে কিনা। আচ্ছা দুইটাই মিলিবার, দেখার মতো খুবই সুন্দর একটা জোড়া যে নর রে ভাই, পাগলা নর। কেমন ভাই জোড়া কত?
ভাই। দাম চাও পঁচিশশো ভাই,
চাওয়া দাম পঁচিশশো, কম সম দুই হাজার দুইশো।
বাইশশো লোবো ভাই, দুই হাজার দুইশো, একদম দুই হাজার ভাই।
আর ভাই কম সম করে দেন আর একটু, দুই হাজার না আঠারোশো?
করেন আঠারোশো, করেন
আঠারোশো টাকায় অনেক বড় সাইজের বিগ সাইজের এক জোড়া রাজগোলা কলসি গলার মধ্যে পাখা ল্যাঞ্জা সাদা, দাম থাকবে আজকের জন্য আঠারোশো টাকা একদম।
একদম ষোলোশো ভাই, করেন ষোলোশো একদম, কোনো দামাদাম চলবে না ভাই।
আরে ভাই কি কয়, মাত্র ষোলোশো মিলিবার রাসগোল্লা দিয়ে দিচ্ছেন একেবারেই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই দিয়ে দিচ্ছি ভাই, একদম ষোলোশো।
রো কামরুল ভাই এটা আবার কি?
হ্যাঁ ভাই, এটা শর্ট পিস ভাই।
হ্যাঁ শর্ট পিস?
হ্যাঁ ভাই,
এর কেমন শর্ট পিস রে ভাই? মুজাজ দেখা যায় সাদা, ইন্ডিয়ান শর্ট পিস।
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান শর্ট পিস সাদা। হ্যাঁ ভাই, মাদি নর, running master pair ভাই,
আচ্ছা ডানে কি নর না মাদি? বামে ন, running pair, মাস্টার বিয়ার, ডিম বাচ্চা করা। কত টাকা চাই দিয়েছেন?
পঁচিশশো ভাই।
ধর ভাই খালি পঁচিশশো পঁচিশশো, বুঝলাম না কিছু। কম সম কত?
করেন ভাই দুই হাজার একবারে।
দুই হাজার হয়েছে শর্ট পিস।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
মানুষের লাল সাদা লাল গুলাই দেয় সতেরোশো পনেরোশো, আবার ডাকেও।
এই যে এই যে ডাক দেন ভাই,
আরে ভাই কম টম করে দেন।
করেন একদম পনেরোশো ভাই।
এবার লাইনে এসেছেন নাকি?
হ্যাঁ ভাই, একদম পনেরোশো, কোনো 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 দাম দাম চলবে না ভাই।
পনেরোশো একদম পনেরোশো, দামাদামি করে দেবে না। আচ্ছা দর্শক কোনো প্রকার দামাদামি নাই, ভালো লাগবে পছন্দ হবে, স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কামরুল ভাই কি দেশি না ইন্ডিয়ান?
ভাই ইন্ডিয়ান মুম্বাই ভাই।
ইন্ডিয়াই তো বোম্বাই, বোম্বাই তো ইন্ডিয়াই, বাংলাদেশ কি আছে বোম্বাই আছে কি?
হ্যাঁ ভাই, না ভাই, লাল বোম্বাই।
লাল বোম্বাই। এ হলো চোখ দুইটাই একদমই সাদা ঠোঁটের মধ্যে, খুবই সুন্দর দেখেন, অরিজিনাল পিওর যেটা ইন্ডিয়ান বোম্বাই হবে, হলুদ চোখ হবে তাই না ভাই?
হ্যাঁ ভাই, আর দেখেন ঝুটি গুনা দেখেন ভাই, একবার গোলাপ ফুল ভাই।
আর ঠোঁট হবে একেবারে সাদা। জুটি তো জুটি ভাই, গাছে উঠবার চাই নাকি? দেখি গাছে উঠবার চাই, ভয় পাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভয় পাচ্ছে ভাই।
জোড়াটা কত?
জোড়াটা দুই হাজার ভাই,
দুই হাজার, কম সম আঠারোশো, আর একটু পনেরোশো ফিক্সড একদম, আর চলবে না দাম দামি।
আঠারোশো লোক করেন পনেরোশো একদম। হ্যাঁ ভাই, ফিস একদম পনেরোশো। না ভাই, করেন চোদ্দোশো।
আরে ভাই দেখেন একটু মনটা নরম করে দেন ভাই। চোদ্দোশো টাকা একবারেই ফিক্সড, আর হবে না।
হ্যাঁ ভাই, একবারে এক একদম করেন বারোশো, বারোশো একদম ভাই।
এইবার লাইনে আইছেন কত? বারোশো টাকায় রেড মুম্বাই, তারপর ইন্ডিয়ান, মাথায় নষ্ট রে ভাই, মাত্র বারোশো টাকা।
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান। হ্যাঁ ভাই, বারোশো।
আর ও কামরুল ভাই, আরে ভাই দুইটা লাল চোখ আবার কি গোল্লা, আবার কি আকাশি কালার, পুরান জাতের গোল্লা কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, গোল্লা ভাই, দেশি পুরান জাতের। হ্যাঁ ভাই, গোল্লা ভাই।
হ্যাঁ লেকি ডিম বাচ্চা কেমন করে রে ভাই?
হ্যাঁ ভাই,
বেশি বেশি করে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করে বারো মাসে আট জোড়া ভাই গো ভাই।
বারো মাসে কয় জোড়া পাইবো? আট জোড়া পাইবো?
তেরো জোড়ার কথা কয় ভাই, ওখানে ভুল কথা ভাই।
<laughs>
হ্যাঁ ভাই, তেরো জোড়া হয় না ভাই, ওখানে ভুল কথা ভাই।
তেরো জোড়া হয় না? ডিম যদি আমি চার জায়গায় দিই তাহলে তো
চার জায়গা দিলে তো ভাই ওই বই।
এবার লাইনে আছেন নাকি? তো না কি কইছে?
হ্যাঁ ভাই,
তো জোড়াটা আকাশি কালার, ডাবল বারের মধ্যে চুইঠাল, খুবই সুন্দর দেশি পিওর রাসগোল্লা, তাই তো? মানে গোল্লা কবুতর।
হ্যাঁ ভাই,
কত টাকা চাইতেছেন?
জোড়াটা পনেরোশো টাকা ভাই,
পনেরোশো টাকা চাওয়া দাম, কম সম গো ভাই বারোশো একবারে, এক হাজার, এক হাজার, এক হাজারে কি করে ভাই?
বারোশো লোবো ভাই, একবারে এক হাজার দাম, এক হাজার, এক হাজার, একবার এক হাজারই ভাই,
বাংলাদেশ চৌষট্টি জেলায় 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 কিন্তু অবশ্যই ডেলিভারি হবে, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে ইনশাল্লাহ। দাম একদম বারো, এক হাজার নাকি বারোশো?
এক হাজার, না না এক হাজার, একদম এক হাজার ভাই, কোনো দামাদামি চলবে না ভাই।
একদমই এক হাজার। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সবজি রেসার একটা জোড়া, খুবই সুন্দর ঢাকাটাই করেছে। দেখেন এটা কি নর, তাই না?
নর
Double bar over light colour, চোখ আর শেপটা দেখেন রে ভাই, এরকম করে কে ঘুরে ফিরে, এই বাপরে, এটা কি বরিশাল যাবো নাকি লঞ্চে?
লঞ্চে যাইব, লঞ্চে।
লঞ্চে যাইবো কে?
হ্যাঁ ভাই, না ভাই এমনি যাইব।
লঞ্চ ছাড়া যাওয়া যাবো না, সাইরা দিলে এমনি যাইব। হ্যাঁ এই কথা কন। তো দেখতে পাচ্ছেন চমৎকার সবজি রেসার একটা জোড়া, ডানে মাদি বামে নর, সম্পূর্ণ running pair, master pair.
master বিয়ার ভাই, ডিম দিব, ফ্রি আগেই ডিম দিব।
কত টাকা চাইতেছেন কামরুল ভাই?
দাম চাও ভাই দুই হাজার, একদম পনেরোশো ভাই, একদম।
দুই হাজার, কম সম পনেরোশো, পনেরোশো।
হ্যাঁ ভাই, এক একদম পনেরোশো।
আরে ভাই মানুষ এক হাজার টাকা দিতেছে রেসার।
মানুষে মাংনা দেখবে ভাই, আমি দিতে পারি না ভাই।
আচ্ছা দেখেন চোখ শেপটা, এটা নরের চোখ শেপ, এটা হচ্ছে মাদির চোখ শেপ, একদমই আনার চোখ, তাই না ভাই মাদির?
হ্যাঁ ভাই,
তো দাম থাকবে একদম মাত্র পনেরোশো টাকা ইনশাআল্লাহ।
একদম পনেরোশো।
তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা হোয়াইট গিরিজেলের একটা জোড়া। দর্শক যারা সামনে শীত আছে, দীর্ঘ সময় যারা উড়াইতে চান কবুতর দেখছেন ভাই, একেবারে চোখ কিন্তু আগুন চোখের, একদমই দেখার মতো, দুইটাই সেম কোয়ালিটি সেম চোখ। এই সমস্ত কবুতরগুলো ভাই ক্লাব থেকে কিনতে গেলে পনেরো বিশ হাজার টাকা অনায়াসে এক পিস করে লাগবে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
দেখছেন নরের চোখ শেপ দেখেন, মাদির চোখ শেপ দেখেন। তো জোড়াটা কত টাকা চাইতেছেন?
জোড়াটার দাম চাও ভাই পনেরোশো টাকা,
আবারও চোখটা ভালো করে দেখায়, দেখছেন চোখ, বাপ রে বাপ, একদম আগুন রে ভাই। কয় ঘন্টা উঠবে? আরে আর তাহলে তো দুই চারশো কিলো রেস করার কোনো ঘটনাই না।
ছয় সাত ঘন্টা তো উঠবই ভাই। হ্যাঁ ভাই, পনেরোশো টাকা ভাই, তেরোশো লোবো ভাই।
কত টাকা চাইতেছেন? পনেরোশো, কম সম কত? তেরোশো, একদম বারোশো টাকায় ফিক্সড, দামাদামির প্রয়োজন না আর ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, একদম বারোশো। হ্যাঁ ভাই, না ভাই, দামাদামি প্রয়োজন নেই।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে, খুবই সুন্দর একটা জোড়া। যারা সামনে শীত আছে, যারা রেস করাইতে চান বাচ্চা কাচ্চা দিয়ে, আর এগুলা ছাড়লে তো ভাই ভোগিনতে মাছ, আর কবুতর তার কাছে মেন মালিক চলে যাবে নাকি?
হ্যাঁ ভাই, বারোশো একদম।
দাম বারোশো একদম। ওরে ভাই কি দিস নাকি ড্যান্স, ইয়েলো কালার তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
একদমই কাঁচা হলুদ, কি রে মুখী।
মুক্তি।
একসময় তো ভাই খুব বেচছেন, এক দেড় লাখ টাকা জোড়া বিক্রি করছে।
হ্যাঁ ভাই, এক দেড় লাখ টাকা জোড়া বিক্রি হয়েছে এগুলি, সেই মুক্তি।
এই সেই ইয়েলো মুখী। হ্যাঁ দেখছেন কোয়ালিটি দেখেন, একসময় কিন্তু এটাই কিন্তু দেশ কাঁপাইছে, মানে কবুতর জগৎ কাঁপাইছে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
এই একটা কবুতর যখন কিনবার গেছি তখন মনে করতে হাট বাজারে চাষি খাই পড়ে লাগছে না রে ভাই?
হ্যাঁ ভাই, জোড়ার দাম চাওয়া ভাই দুই হাজার।
জোড়াটা কত? দুই হাজার, ফুল জেড স্প্রিং, অরিজিনাল বার্ড লাইনের খুবই সুন্দর একটা জোড়া, একদমই টপ কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট পিওর জোড়া।
হ্যাঁ ভাই,
কি কত টাকা চাইতেছেন?
পিওর জোড়া ভাই, দাম চাওয়া দুই হাজার ভাই, আঠারোশো লোবো ভাই,
আরে ভাই কিসের দুই হাজার? মানুষের দেড় লাখ দুই লাখ বেচছে, এখন আঠারোশো টাকা চাই।
আঠারোশো লোবো, একদম পনেরোশো।
একদম কত? পনেরোশো ফিক্সড, আর দামাদামি চলবে না।
হ্যাঁ ভাই, আর দাম দাম চলবে না ভাই, না ভাই,
একদমই master pair, yellow colour, top quality, কোনো প্রকার মিস মার্ক বলতে কোনো শব্দ নাই। দেখেন দাম থাকবে একদম মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো। হ্যাঁ ভাই,
তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হাইফ্লার জিরা গলার একটা কবুতর, পাখির ফ্যাট কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন, যারা পুরান ঢাকায় যারা কবুতর যারা উড়ায় দাপিয়ে তারা দেখলে চিনতে পারবেন। দেখেন কবুতরটা দেখছেন, চোখটা দেখেন একেবারে দেখার মতো, সেম চোখের একেবারে দেখার মতো। যারা দুই চার আট ঘন্টা উড়াইবেন, হ্যাঁ কবুতর কিন্তু ডিমের উপরে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ডিমের বউ।
পিছে মাদি, সামনে নর, এটাই মাদি, এটা নর।
হ্যাঁ ভাই, দাম চাও দুই হাজার ভাই, পনেরোশো রাখবো ভাই।
কত টাকা চাইছেন ফ্যাট জোড়াটা? দুই হাজার। কম সম কত? পনেরোশো।
হ্যাঁ ভাই,
চোখ দেখছেন ভাই, একদম বিজি চোখ নাকি?
হ্যাঁ ভাই,
আরে ভাই মাত্র কত? একদম না, আরে ভাই একটু দেন
একদমই পনেরোশো ভাই, দামাদামি চলবে না ভাই। লিলে সদাই, না লিলে বিদায় ভাই।
পনেরোশো টাকায়।
একদম পনেরোশো, পনেরোশো টাকাই ভাই।
মানে এক জোড়া ভালো কবুতর আছে দেখে পনেরোশো টাকা নেবেন, দুই একশো টাকা কম করা যায় না তাই?
না ভাই,
একদম পনেরোশো।
হ্যাঁ আরেক জোড়া আছে, দুই জোড়া এক লগে নিলে পঁচিশশো টাকা ভাই।
ওই সেই জোড়া রে ভাই।
আছে এক জোড়া।
আরে ভাই গোল্লা, গোল্লা তো না রে ভাই, রে কি গোল্লা রে ভাই। তো দেখেন সেই কিন্তু কামরুল ভাই একটা গোল্লা কত কালারটা দেখছেন ভাই, অস্থির একটা কালার। হ্যাঁ আবার মোজাও আছে তাই নাকি?
হ্যাঁ ভাই,
এটা কি মিলির মধ্যে নাকি অ্যালমন্ড?
অ্যালমন্ড
এটা মিলি অ্যালমন্ডের মধ্যে খুবই সুন্দর কলসি গলা, মোজা আছে। এটা আবার কি ভাই, আকাশি কালার?
আকাশি কালার মাদি ভাই।
আকাশি কালার মাদি ভাই।
হ্যাঁ,
নর তো আমার পছন্দ হয়ে গেল রে ভাই। জোড়াটা কত?
জোড়াটা একদম পনেরোশো ভাই, আর দুই জোড়া এক লগে নিলে একদম পঁচিশশো।
পনেরোশো। আরে ভাই নর নরটা কত নেবেন এখন তো? এই যে নরটা এক হাজার, মাদিটা আটশো, আঠারোশো।
নটটা নেবো এক হাজার ভাই। হ্যাঁ ভাই, মাদিরা আটশো, আঠারোশো, জোড়া হিসাবে একদম পনেরোশো ভাই।
জোড়া হিসেবে কত? পনেরোশো টাকা। আর কম টম করা যায় না?
হ্যাঁ ভাই, আর কম হইব না ভাই, পনেরোশো ভাই একদম
আমি নিয়ে যাবো, কয়টা রাখবেন? আরে ভাই এরম করেন কেন? একটা নর পছন্দ হয়ে গেল, মাদিটা বস্তা তো মোটামুটি আছে, দাম থাকবে পনেরোশো টাকায় একেবারেই ইনশাল্লাহ।
পনেরোশো ভাই, এক একবারেই। আর দুই জোড়া এক লগে নিলে পঁচিশশো, এই জোড়া আর গিরিবাজ
মানে গিরিবাসটা আর এই যে পাঙ্কির ফ্যাটটা, এই জোড়াটা নিলে মাত্র পঁচিশশো টাকা একদম, তাই নাকি?
পঁচিশশো একদম। হ্যাঁ ভাই, ঘুঘু এক জোড়া আছে অস্ট্রেলিয়ান ভাই,
অস্ট্রেলিয়ান গো কি দিছে?
ডিম দিছে ভাই।
কয়টা? একটা তো দিয়ে দিছে।
ভাই একটা দিছে আর একটা আজকে দিব।
আরে ভাই বাইরে দিছে, আপনি কি কোন চোখে দেন না মিয়া, আইছে
কই এই যে ভাই, দুটোই কমপ্লিট ভাই।
দুটোই কমপ্লিট। আচ্ছা তো কেমন ভাই, হোয়াইটের মধ্যে খুবই সুন্দর অস্ট্রেলিয়ান, একেবারে চোখগুলো দেখেন তাই না?
ভাই হ্যাঁ ভাই,
চোখ কিন্তু একদম লাল চোখেরই দেখেন, দেখছেন দুইটার চোখ কিন্তু সেম নয়, কিন্তু কালো চোখ। অরিজিনাল পিওর অস্ট্রেলিয়ান হোয়াইট ঘুঘু।
হ্যাঁ ভাই, দাম পনেরোশো টাকা ভাই, একদম বারোশো টাকা লাগবে, করেন এক হাজার।
কত টাকা চাইতেছেন দুটো ডিম সহ? পনেরোশো। কম সম কত? এক হাজার। ডিম সহ কিন্তু, বুঝছেন?
হ্যাঁ ডিম সহ। হ্যাঁ বুঝছি ভাই, হ্যাঁ দিয়ে দিছি একদম এক হাজার।
দিয়ে দিছেন একবারে। তো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক, একবারে কাঠ পাকাম তাই ভাই, অরেঞ্জ।
হ্যাঁ ভাই, ভাইকেও দেবো ভাই।
দেখেন কি আছে এর মধ্যে? আরে ধ্যান না কাকুতা, বুঝি না কিছু।
বাদ না দিলে মানুষ বুঝবে।
আরে ভাই, আরে বাপরে কি বাড়াইলো রে ভাই, একদমই তো ভাই পাকা পাকা, সম্পূর্ণ রানিং পেয়ার, মাস্টার পেয়ার, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ভাই, মাস্টার বিয়ার ভাই, ডিম দিব দুই একাই।
দেখেন বাড়ি কিন্তু হাড়ি থেকে তো সব রেডি।
হ্যাঁ ভাই,
দেখেন খুবই সুন্দর একটা জোড়া। কত টাকা চাইছেন কামরুল ভাই জোড়াটা?
দাম চা ভাই ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। বেচবেন কত?
হ্যাঁ ভাই, একদম লোবো ভাই সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, দামাদামি চলবে না একদম ভাই, বাটার রেট।
দামাদামি কি কন, পাঁচ হাজার করা যায় না? পাঁচ হাজার,
না ভাই, একদম সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। তাহলে কিন্তু এই বাটি, এই খাবার বাটি ফুল সেট দেওয়া লাগবে।
না ভাই, খাঁচা দিতে পারবো না, খাঁচার পঁচিশশো টাকা ভাই, চাইনা কাঁচা।
কি কোন খাঁচার দামে পঁচিশশো, তাহলে পাখি পাঁচ হাজার পাঁচশো টাকা কমায় দেন।
হ্যাঁ ভাই, চাইনা। দেন পাঁচ হাজার দেন খাঁচা বাদে।
খাঁচা বাদে পাঁচ হাজার পাখি জোড়াটা একদম।
হ্যাঁ ভাই, একদম।
শুধু তাহলে হাঁড়িটা দিয়ে পেঁচাই দিয়ে দেবেন, এই তো?
হাড়ি হাড়ি দিয়ে দেবো ভাই,
আচ্ছা, দাম থাকে মাত্র পাঁচ হাজার টাকা একদম।
একদম।